আজকে সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে বাসায় তেলাপিয়া মাছ আনা হয়েছে।
এ
আসসালামু আলাইকুম, this is Sathi from Sumaiya Sathi.
ই
আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছে। ঘুম থেকে উঠে দেখলাম যে বাসায় তেলাপিয়া মাছ আনা হয়েছিল, সেগুলোকে এরকম ভাবে কেটে রেখে দিয়েছে, পানি ঝরানোর জন্য রেখে দিয়েছে আর কি মাছগুলোকে।
ছে এ
আর অনেকদিন পর কিন্তু বাসায় তেলাপিয়া মাছ আনা হয়েছে।
আর এ
আমরা তো তেলাপিয়া মাছ মাঝখান দিয়ে খাওয়া ছেড়েই দিয়েছিলাম, আর আজকে অনেকদিন পর তেলাপিয়া মাছটা আনলো।
আম লো
দেন গাছ থেকে কলা কাটা হয়েছে একসাথে।
এক
আজকে গাছ থেকে চার ছড়া কলা কাটা হয়েছে। আর আমাদের গাছের কলা এমন যে একসাথে অনেকগুলো পাকে, তখন অনেকগুলোই কাটতে হয়।
আর কে হয়
আর এই যে আজকে এখানে তিন ছড়া কাটা হয়েছে, আরেক ছড়া ঘরে নিয়ে গিয়েছে। ঘরে যেটা নিয়ে গিয়েছে সেটা অনেক বেশি বড় ছিল।
ছে
এই চার ছড়া কলা কে খাবে বলে?
ও
আর এই তিনটা বাহিরে রেখে দিয়েছে যে এই তিনটা বিক্রি করে ফেলবে।
এন এ কে না
এত কলা একসাথে পাক যে খাওয়ার মানুষ থাকে না, তার জন্য এবার এক ছড়া রেখে আর বাকি এই তিন ছড়া কলা বিক্রি করে ফেলবে। আর এগুলো কিন্তু মোটামুটি বেশ বড়ই ছিল কলাগুলো।
এ লো
দেন এই তো আমি দুপুরে খেতে বসে পড়লাম।
শাম
সকালে যে তেলাপিয়া মাছটা আনা হয়েছিল তো সেগুলোই আজকে রান্না করা হয়েছে। এই তো আমি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম।
এ
আর তেলাপিয়া মাছটা যেহেতু একটু আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করা হয়েছে, তাই খেতে আমার কাছে বেশ ভালোই লেগেছে এই মাছটা।
আম তাই আ
আলহামদুলিল্লাহ, এটাই ছিল আজকের খাবার।
আর।
আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.